শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস 1037। নামাজ তিনজন হলে ইমাম সামনে দাঁড়াবে। হাদিস। হযরত আবু জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে দাঁড়ালেন। আমি এসে তার বাম দিকে দাঁড়ালাম। তিনি আমার হাত ধরলেন এবং আমাকে ঘুরাইয়া ডান দিকে দাঁড় করালেন। অতঃপর জাব্বার ইবনে সাখর এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাঁ দিকে দাঁড়ালো। এ সময় তিনি আমাদের উভয়ের হাত ধরলেন এবং টেনে আমাদের তার পিছনে দাঁড় করিয়ে দিলেন। মুসলিম। মহিলাগণ নামাজের পিছনে দাঁড়াবে। হাদিস 1038। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি একজন ইয়াতীম আমার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের পেছনে নামাজ পড়লাম এবং আর আমার মা উম্মে সুলাইম আমাদের পিছনে। মুসলিম। নামাজে তিনজন হলে একজন সামনে দাঁড়াবে। হাদিস 1041। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা যখন তিনজন হই তখন আমাদের মধ্য হতে একজন যেন আগে দাঁড়িয়ে যায়। তিরমিজি। বালকেরা নামাজের শেষে দাঁড়াবে। হাদিস 1044। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু একদা লোকদের বললেন, আমি কি আপনাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল তা বাতলাইব না? পরবর্তী বাড়ির রাবী বলেন, অতঃপর তিনি নামাজ কায়েম করলেন। প্রথমে পুরুষদের সারি সারি দাঁড় করালেন এবং তার পিছনে সারি ছেলেদের সারি সারি। অতঃপর তিনি তাদের নামাজ পড়ালেন। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের বর্ণনা দিলেন এবং বললেন, তিনি বলেছেন, এরূপ আমার উম্মতের নামাজ। আবু দাউদ। বয়স্ক লোক প্রথম কাতারে দাঁড়াতে হয়। হাদিস 1045। হযরত কায়াস ইবনে ওবাদ তাইবি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি মসজিদে প্রথম সফে নামাজ পড়ছিলাম। হঠাৎ আমার পিছন হতে এক ব্যক্তি আমাকে সজোরে টানল এবং আমার স্থান হতে সরিয়ে দিল। অতঃপর সে নিজের আমার স্থানে দাঁড়ালো। খোদার কসম, রাগে আমার নামাজ পর্যন্ত হৃদয়ঙ্গম করতে পারলাম না, কিন্তু আমাদের সাথে নামাজ শেষ করল। দেখি তিনি যে হযরত উবাই ইবনে কাব সাহাবী। তখন তিনি আমার বললেন, হে যুবক, আল্লাহ তোমায় দুঃখিত না করুন, এটা আমাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। আমরা যেন তার কাছে গিয়ে দাঁড়াই। অতঃপর তিনি কেবলা হয়ে দাঁড়ালেন এবং তিনবার করে বললেন, খানায়ে কাবার রবের কসম, আহলে আকদ ধ্বংস হয়েছে। অতঃপর বললেন, আমি তাদের উপর দুঃখিত নই, দুঃখ তাদের উপর যারা তাদের গুমরাহ করে। কায়েস বলল, আমি জিজ্ঞেস করলাম, হে আবু ইয়াকুব, আপনি আহলে আকদ বলতে কাদের বুঝিয়েছেন? তিনি বললেন, আমির ও শাসকমণ্ডলীকে। নাসাই। যে কোরআন ভালো পড়ে সে ইমাম হবে। হাদিস 1046। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ইমামতি করবে সে যে কোরআন ভালো পড়ে। যদি কোরআন পড়ার সময় সমান হয় তবে সে সুন্নাহ বেশি জানে। যদি সুন্নাহ সকলের সমান হয় তবে সে হিজরত করেছে সে। যদি হিজরত সকলের সমান হয় তবে সে বয়সে বেশি। কেউ যেন অপর ব্যক্তি অধিকার ও কর্মস্থলে ইমামত না করে এবং তার বাড়িতে তার সম্মানের স্থলে না বসে, তার ইমামতি ব্যতীত। মুসলিম। তিন ব্যক্তির মধ্যে ভালো কোরআন পাঠকারী ইমাম হবেন। হাদিস 1047। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিন ব্যক্তি হবে, তিনি যেন তার মধ্যে একজন ইমাম করে। ইমামতির অধিকারী সে যে কোরআন অধিক ভালো পড়ে। মুসলিম। উত্তম লোকেরা আযান দেবে। হাদিস 1048। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আযান যেন তোমাদের মধ্যে উত্তম লোক দেয় এবং তোমাদের ইমামত যেন তোমাদের কারি লোকগণই করে। আবু দাউদ। লোকেরা যাকে পছন্দ করে না সে ইমাম হবে না। হাদিস 5052। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি ব্যক্তি তাদের মধ্যে নামাজ কবুল হবে না। তিন ব্যক্তি তাদের নামাজ কবুল হবে না। যে লোকদের ইমাম হয়েছে অথচ সে নাপছন্দ, যে নামাজ পড়তে আসে, দেবারে আর দেবার বলে। উত্তম সময় চলিয়া যাওয়ার পর নামাজে আসাকে, যে কোনো স্বাধীনা নারীকে দাসীতে পরিণত করাকে। আবু দাউদ, ইবনে মাজাহ। কিয়ামতের পূর্বে ইমাম পাওয়া যাবে না। হাদিস 1053। হযরত সালামা বিনতে হুর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আলামত সমূহ মধ্যে এটাও একটি। মসজিদে সমবেত নামাজিগণ একে অন্য ঠেলিবে, কিন্তু তাদের নামাজ পড়িয়ে দিতে পারে এমন কোনো উপযুক্ত ইমাম পাবে না। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ। মৃত্যু জানাজা নামাজ পড়া ফরজ। হাদিস 1054। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহাদ তোমাদের উপর ফরজ। প্রত্যেক ইমাম ও নেতার সহযোগী যে ভালো লোক হোক বা খারাপ, যদি সে কবিরা গুনাহ করে, এরূপ নামাজ তোমাদের উপর ফরজ। প্রত্যেক মুসলমানের পিছনে চাই, সে ভালো হোক কি মন্দ হোক, সে কবিরা গুনাহ করুক, এবং প্রত্যেক মুসলমানের মৃত্যুর জানাজা পড়া ফরজ, সে ভালো কি মন্দ, যদিও সে কবিরা গুনাহ করে থাকে। আবু দাউদ। শিশু কাঁদলে নামাজ সংক্ষেপে করা যায়। হযরত 1058। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা কোনো ইমামের পিছনে এত সংক্ষেপে অথচ এত পূর্ণ নামাজ পড়ি নাই। এমনকি তিনি কোনো শিশু ক্রন্দন শুনতেন, তখন তার মা উদ্বিগ্ন হওয়ার আশঙ্কা নামাজ সংক্ষেপে করতেন। বুখারী ও মুসলিম। নামাজ সঠিক নিয়মে পড়ার নির্দেশ। হাদিস 1062। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নামাজ পড়াবে, যদি তারা ঠিক মতো পড়ায় তাহলে তো উহা তোমাদের সকলের পক্ষেই, আর বেঠিক পড়ালে উহা তোমাদের পক্ষে কিন্তু তাদের বিপক্ষে। বুখারী। ইমামের পূর্বে মাথা উঠালে কঠিন শাস্তি। 1070। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ইমামের পূর্বে মাথা উঠায় সে কি ভয় করে না যে তার মাথাকে আল্লাহ তাআলা গাদায় গাদায় রূপান্তর করে দেবেন? বুখারী ও মুসলিম।
ইমামের পূর্বে রুকু সেজদা জায়েজ নেই। হাদিস 1066। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়ালেন। যখন তিনি নামাজ সম্পূর্ণ করলেন, আমাদের প্রতি মুখ ফিরিয়ে বললেন, হে লোকগণ, আমি তোমাদের ইমাম, সুতরাং তোমরা রুকু, সেজদা, কায়েম ও সালাম আমার পূর্বে সমাধা করিও না। আমি নিশ্চয় তোমাদের দেখে থাকি আমার সামনের দিক হতে এবং আমার পশ্চাৎ দিক হতে। মুসলিম। একধারে 40 দিন জামায়াতে নামাজ পড়ে সে বেহেশতি। হাদিস 1073। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাকবীরে তাহরিমা শামিল হবে 40 দিন যাবৎ আল্লাহর উদ্দেশ্যে জামায়াত নামাজ পড়েছে, তার জন্য দুইটি মুক্তি নির্ধারিত রয়েছে, একটি দুজকের আগুন হতে, অপর মুক্তি কপটতা হতে। তিরমিজি। মাগরিবের পর 6 রাকাত আওয়াবিন নামাজ পড়তে হয়। হাদিস 1102। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাগরিবের পর 6 রাকাত নামাজ পড়েছে, ওই সময় উহাদের মধ্যে যে কোনো মন্দ বাক্য উচ্চারিত করেননি এবং সে নামাজ 12 বছর ইবাদতের সমান গণ্য হবে। তিরমিজি। এবং তিরমিজি হাদিসটি হাসান গরিব বর্ণনা করে বলেন, উমর ইবনে আবি কাসআম রাবি সূত্রে ব্যতীত অপর কোন সূত্র আমরা হাদিসটি অবগত নই। ইমাম বুখারী তাকে মুনকার অভিহিত করেছেন বলে শুনেছি এবং নেহায়েত জয়ীফ বলেছেন। শেষ রাতে 4 রাকাত নামাজ পড়া অনেক সওয়াব। হাদিস 1600। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সূর্য ঢলে যাওয়ার পর জোহরের পূর্বে 4 রাকাত নামাজ সওয়াবের শেষ সাথে 4 রাকাত নামাজ সমান গণ্য হবে। যে সে সময় কোনো বস্তুই আল্লাহর পবিত্রতা বর্ণনা করা ছাড়া থাকে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করলেন, তারা কি আল্লাহর সৃষ্টির দিকে দৃষ্টি করে না, যার ছায়াসমূহ ডানে ও বামে ঢলে তাকে আল্লাহর সিজদা, তার বিধানের প্রতি নতি স্বীকার করে। তিরমিজি ও বাইহাকি। শুআবুল ইমানে। রাতের তৃতীয়াংশ তাহাজ্জুদ নামাজ পড়তে হয়। হাদিস 1124। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি আমার খালা উম্মুল মুমিনিন হযরত মাইমুনা আর গৃহে রাত যাপন করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে রাতে এই তার গৃহে ছিলেন। তিনি এশার নামাজের পর পরিবারের সাথে কিছু সময় আলাপ করলেন, তারপর নিদ্রা গেলেন। যখন রাতের শেষাংশ, রাতের তৃতীয় অংশ বা উহার কিয়দংশ অবশিষ্ট রইল, তখন তিনি উঠলে বসলেন, অতঃপর আকাশের দিকে দৃষ্টিপাত করলেন, এ আয়াত পাঠ করতে লাগলেন। নিশ্চয়ই আসমানসমূহ জমিনের সৃষ্টি ও রাত দিনের পরিবর্তনের মধ্যে জ্ঞানবানদের জন্য নিদর্শনসমূহ রয়েছে। এমনকি তিনি সূরা আল ইমরানের শেষ করে ফেললেন। অতঃপর তিনি মশকের দিকে গেলেন এবং উহার মুখের রশি খুলে দিলেন। তারপর একটি বড় পেলা পানি ঢাললেন এবং পানি কম ও বেশি ব্যয় না করে উত্তম রূপে ওযু করলেন। অতঃপর পানি অতিরিক্ত ব্যয় করলেন না, অথচ ওযু সর্বাঙ্গ পানি পৌঁছালেন। অতঃপর দাঁড়ালেন, নামাজ পড়তে আরম্ভ করলেন। এ সময় আমি উঠলাম, ওযু করে তার বাম পাশে দাঁড়িয়ে গেলাম। দেখলাম তার নামাজ বিতর সহ 13 রাকাত নামাজ সমাপ্ত হলো। অতঃপর তার ডান পাশে শয়ন করলাম এবং ঘুমিয়ে পড়লাম, যাতে আমি তার নাক ডাক আরম্ভ হলো। তিনি যখন ঘুমাতেন তার নাক ডাকত। তারপর হযরত বেলাল এসে তাকে ফজরের নামাজের কথা স্মরণ করে দিল। তখন তিনি উঠে নামাজ পড়লেন, অথচ ওযু করলেন না। এসব ফজরের সুন্নত ও ফরজের মধ্যবর্তীকালে তার দোয়া ছিল এরূপ: আল্লাহ তুমি সৃষ্টি করো আমার অন্তরের নূর, আলো, আমার চোখের নূর, আমার কানের নূর, আমার ডান দিকের নূর, আমার দিকের নূর, আমার উপরের নূর, আমার নিচের নূর, আমার সামনে নূর, আমার পিছনের নূর। আল্লাহ তুমি আমার জন্য সৃষ্টি করো নূর। কোন কোন রাবি অধিক বলেছেন, আমার জিহ্বার নূর এবং আলোর অধিক রয়েছে। আমার শিরা উপশিরা, আমার গোশতে, আমার রক্তে, আমার পশমে, আমার চর্মে নূর। এ পর্যন্ত বুখারী ও মুসলিম রাবি হতে বর্ণনা করেছেন, কিন্তু তাদের বর্ণনা রাবি বর্ণনা রয়েছে, আল্লাহ সৃষ্টি করো, আল্লাহ সৃষ্টি করো তুমি আমার প্রাণের নূর এবং মহান করো আমার নূর। মুসলিমের অপর এক বর্ণনা রয়েছে, আল্লাহ আমাকে দান করো নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ দীর্ঘায়িত করতেন। হাদিস 1126। হযরত যায়েদ ইবনে খালেদ জুহানী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একদা তিনি বললেন, অর্ধ রাতে নিশ্চয় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে নামাজ পড়ার নিয়ম লক্ষ্য করব। দেখলেন তিনি 2 রাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত, অতঃপর 2 রাকাত নামাজ পড়লেন দীর্ঘ দীর্ঘ দীর্ঘ, অতঃপর 2 রাকাত নামাজ পড়লেন অপেক্ষা খাটো, আবার 2 রাকাত নামাজ পড়লেন এটা অপেক্ষা খাটো, অতঃপর 2 রাকাত নামাজ পড়লেন এটা খাটো অপেক্ষা খাটো, তারপর বিত্রে পড়লেন, যাতে মোট নামাজ 13 রাকাত হলো। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ বয়সে নামাজ বসে পড়তেন। হাদিস 1127। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স বেশি হলো এবং শরীর ভারী হয়ে গেল, তখন তিনি অধিকাংশ নফল নামাজে বসে পড়তেন। বুখারী ও মুসলিম। নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠ করতে হয়। হাদিস 1129। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজ পড়তে দেখলেন। তিনি বললেন, আল্লাহ অতি মহান, তিনবার সর্ব সত্যের অধিকারী, প্রভাবশালী, মহত্ব ও সম্মানিত। অতঃপর তাকবীর তাহরিমা বলে প্রারম্ভিক এক দোয়া পাঠ করলেন এবং সূরা বাকারা পড়লেন। অতঃপর রুকু করলেন। প্রায় কিয়ামের সমপরিমাণ রুকুতে বললেন সুবহান রাব্বিল আযীম। তারপর রুকু হতে উঠলেন এবং প্রায় রুকু সমপরিমাণ সময় দাঁড়িয়ে রাব্বিয়াল দাঁড়িয়ে রাব্বি আল হামদ পড়তে রইলেন। অতঃপর সেজদা গেলেন। কিয়ামের সমপরিমাণ সেজদা থেকে সুবহানা রাব্বিল আলা বলতে রইলেন। অতঃপর সেজদা হতে উঠলেন। দুই সেজদার মধ্যে প্রায় সেজদা সমপরিমাণ সময় বসে রাব্বিক ফিরলি, রাব্বিক ফিরলি, পরওয়ারদিগার, পরওয়ারদিগার আমায় ক্ষমা করো, পরওয়ারদিগার আমায় ক্ষমা করো, রাব্বিক ফিরলি, রাব্বিক ফিরলি বলতে লাগলেন। এরপর তিনি 4 রাকাত নামাজ পড়লেন, যাতে সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, আনাম পাঠ করলেন। আবু দাউদ। তাহাজ্জুদের নামাজে কেরাত আয়াত পরিমাণ হাদিস 1130। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের নামাজ দাঁড়িয়ে 10টি আয়াত পাঠ করবে তার অলসতার মধ্যে গণ্য হবে না, এবং যে ব্যক্তি 100 আয়াত পাঠ করে তাকে বিনয়ীর মধ্যে গণ্য হবে, আর যে ব্যক্তি 1000 আয়াত পাঠ করবে তাকে অধিক কার্যকারদের মধ্যে গণ্য করা হবে। আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজে একটি আয়াত পাঠ করতেন। হাদিস 1134। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজ পড়তে দাঁড়ালেন এবং একটি মাত্র আয়াত পড়তে পড়তে সুবহে সাদেক করে ফেললেন। আয়াতটি হলো, আল্লাহ তুমি যদি তুমি তাকে শাস্তি দাও তাহা তুমি করতে পারো, কেননা তারা তোমার দাস, আর তুমি যদি তাদের ক্ষমা করো তা তুমি করতে পারো, কেননা তুমি হচ্ছ পরাক্রমশালী প্রজ্ঞাময়। নাসাই মাজাহ, ইবনে মাজাহ। নিয়মিত আমল করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। হাদিস 1136। হযরত মাসরুক তাবেঈ বলেন, একদা আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, কোন আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অধিক পছন্দনীয় ছিল? তিনি বললেন, যা সর্বদা করা হয়। অতঃপর আমি জিজ্ঞাসা করলাম, তিনি রাতে কখন ইবাদতের জন্য উঠতেন? তিনি তখন বললেন, মোরগের আওয়াজ শুনতেন। বুখারী ও মুসলিম।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।